আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছেন, ভাই আপনার পছন্দের কিছু জাত বলেন, যে জাতগুলা চাষ করলে আমরা ক্ষতিগ্রস্ত হব না, সেই বিষয়টি আজকে আপনাদের ক্লিয়ার করব। আমার স্পেশালভাবে কিছু ফেভারিট জাত রয়েছে। আজকে আমি যেহেতু বাংলা বাজারে দোকান বসেছি, আপনারা অনেকেই জানেন হয়তোবা যে আমার হচ্ছে তিনটা দোকান, যা যেটা রেগুলার ভিডিও করি সেটা হচ্ছে বাসার দোকান, বাসার সাথেই। আরেকটা হচ্ছে এটা হলো আমি যেখানে বসেছি সেটা হচ্ছে বাংলা বাজার, আরেকটা আছে লাউবাড়ি। তো এইখানে কিছু ভুট্টা আপনার স্পেশালভাবে বেশি চলে। এনাদের এইখানে অন্য ভুট্টা আপনি যাই দেন না কেন, এই ভুট্টাগুলো ছাড়া কখনোই ওনারা চাষ করবে না। বিশেষ করে জুয়েল সিডের হচ্ছে তমা সিড, এই সিড এই ভুট্টাটা গতবার যারা চাষ করেছে এইবার এই ভুট্টাটা বেশি নিচ্ছে। তিন চার বছর থেকে সম্রাট ভুট্টাটা জনপ্রিয় এই এলাকায়, সম্রাট ভুট্টাটাও পর্যাপ্ত এই এলাকার মানুষ নিচ্ছে। তারপর হচ্ছে পারফেক্ট তো আছেই, পদ্মা পুষ্পান্ন আছে। এর সঙ্গে এবার নতুন একটি জাত তেত্রিশ পুষ্পান্ন জিএস যে ভুট্টা, এই ভুট্টাটা জানি না কেমন রেজাল্ট হবে, তবে এই বছর অনেকেই এই জাতটা বপন করতেছে। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে এইটার রেজাল্ট জানবো কেমন হয়। তবে স্পেশালিভাবে এই ভিডিওটি করার মূল কারণ হচ্ছে আমরা যেহেতু এই বছর তেত্রিশ পুষ্পান্ন পাইনোর ভালোভাবে পাচ্ছি না, যুবরাজ পাচ্ছি না, lucky seven ভালোভাবে পাচ্ছি না, যে যে জাতগুলো আসলে ফেভারিট কাবেরী চুয়ান্ন, এই জাতগুলো না পাওয়ার পেছনে অনেকগুলো কারণ রয়েছে, সিন্ডিকেট রয়েছে, কিন্তু এখন আমাদের তো ভুট্টা চাষ করতে হবে। এই জন্য আপনারা অনেকেই আমাকে বলেছেন যে ভাই আপনি কিছু জাত বলেন যেগুলো আমরা চাষ করব। এই কারণে মূলত আজকের এই ভিডিওটি। তবে এই এলাকায় এইটা বেশি চলে, আমার অঞ্চলে মানে আমার নিজের বাড়িতে যে দোকানটা সেই অঞ্চলে কোন ভুট্টাটা বেশি চলে সেটারও জন্য আমি আপনাদের জানাবো, এতে করে আপনাদের খুব সহজ হবে। কারণ হচ্ছে কৃষকরা যেটা বপন করার পর রিপ্লাই আবার তারা বপন করবে, তার মানে বোঝা যাচ্ছে ওই ভুট্টা কিন্তু অবশ্যই ভালো। এই এই কারণে আপনারা যদি ওইটা বপন করেন তাহলে ক্ষতিগ্রস্ত হবেন না। তাই আজকে আমি যেখানে বসেছি এটা বাংলা বাজারের যে লোকজনগুলো যে ভুট্টার জাতগুলো বেশি ক্রয় করতেছে সেই বিষয়গুলো আপনাদের আমি অবগত জানাচ্ছি। আপনাদের অঞ্চলে যদি এই জাতগুলো থাকে তাহলে আপনারাও এই সময়ের জন্য নিঃসন্দেহভাবে আগামী আগাম জাতের জন্য আপনারা বপন করতে পারেন। এক নম্বর হচ্ছে সম্রাট, দুই নম্বর হচ্ছে পারফেক্ট, তিন নম্বর হচ্ছে তমাসিট, চার নম্বর হচ্ছে বসুন্ধরা, পাঁচ নম্বরে হচ্ছে পদ্মা পুষ্পান্ন, ছয় নম্বরে হচ্ছে মোল্লা পুষ্পান্ন, সাত নম্বরে হচ্ছে বিজয় একাত প্রেসিডেন্ট, নয় নম্বর হচ্ছে বাহাদুর। আমি আজকে এই অঞ্চলের কথা বলতেছি। এই অঞ্চলগুলোতে মানে আমার এই দোকানে স্পেশালিভাবে এই জাতগুলো খুবই নিচ্ছে, সবাই বরাবরের মতো ভালো ফলন পাচ্ছে। আপনারা যদি এই জাতগুলো আপনাদের অঞ্চলে পান তাহলে অবশ্যই নিঃসন্দেহে চাষ করতে পারেন, এতে করে আপনারা প্রতারিত হবেন না। এই জাতগুলার ফলনগুলো যদি আপনারা একটু জানেন তাহলে হয়তো আপনাদের জন্য আরেকটু সহজ হবে। এই জাতগুলার এখন পর্যন্ত কৃষকরা যে ফিডব্যাক দিয়েছে সেগুলো হচ্ছে ওনাদের, আমাদের এখানে যেহেতু কাঁচা বিক্রি করা হয় সেক্ষেত্রে তিন চারটা কৃষকের মাঠ দিবস আমি নিজে দেখেছি, সেটা হচ্ছে ছত্রিশ শতাংশে হচ্ছে একজনের ষাট মন যে ভুট্টাগুলো, এগুলার হচ্ছে ফলন। আপনাদের এর চেয়ে বেশি ফলন হয় নাকি কম হয় সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই মতামত করবেন। যদি এর চেয়েও বেশি ভালো ফলন হয় আপনাদের অঞ্চলে, তাহলে ওই ভুট্টার জাতটি আপনি একটু কষ্ট করে কমেন্ট করবেন, তাহলে আমরা এই আপনার এই জাতটি আমরা সবাইকে সাজেস্ট করব বপন করার জন্য। তবে কোনোভাবে আপনি যদি কোনো কোম্পানির প্রতিনিধি হন তাহলে আপনার কমেন্ট কিন্তু নিষেধ। অবশ্যই এই কমেন্টগুলো তারাই করবে যারা নিজ হাতে নিজেই কৃষক বা নিজেই চাষ করতেছে এবং নিজের স্বচক্ষে এগুলার ফলন দেখতেছে, তাদের জন্যই এই কমেন্টগুলো প্রযোজ্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।